আমরা ফরওয়ার্ড স্টারে কানেকশান দিয়ে তোমাদের দেখাবো। মোটরে Star কানেকশন করা হয় যাতে মোটরটা ধীর গতিতে চলতে পারে। এজন্য প্রথমে আমরা পুশ সুইচ থেকে আমরা সিলেক্ট অর্থাৎ পুশ সুইচের এনসিতে কানেকশন দিয়েছি সাপ্লাই থেকে, এবং এটাকে অক্সিলারিতে নিয়ে গেছি। জাস্ট 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরটাকে আমরা ডল করেছি এবং 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েল 1 নম্বরের সাথে সংযোগ করে দিয়েছি, যাতে 1 নম্বরটা অন হলে 2 নম্বরটা অন হতে পারে। এরপর আমরা ভিএফডি থেকে 3 ফেজ বের করে আমরা সরাসরি, যেহেতু ফরওয়ার্ড তাই সরাসরি লাইনটা দিয়ে দিচ্ছি কয়েলে, এবং কয়েলের অপর প্রান্ত থেকে আমরা এনে শর্ট করে দিয়েছি, হয়ে গেছে আমাদের Star কানেকশন, ফরওয়ার্ড এবং Star কানেকশন। Star কানেকশন করা হয় ইন্ডাকশন মোটর যাতে ধীর গতিতে ঘুরে লোডটাকে ইজি করতে পারে, পরে ডেল্টায় চললে ফুল লোডে চলতে পারবে। এখন আমরা ফ্রিকোয়েন্সি সেট করে নিচ্ছি এবং ফ্রিকোয়েন্সি কমানোর চেষ্টা করতেছি। ফ্রিকোয়েন্সি কমাই আমরা এনও সুইচটা পুশ করলে আমরা দেখব যে মোটরটা ঘুরতে শুরু করবে, স্টারে ঘুরতে শুরু করবে। এই দেখো, পুশ করার সাথে সাথে মোটরটা স্টারে ঘুরতেছে। এটা হচ্ছে ফরওয়ার্ড Star কানেকশন। আমরা ফ্রিকোয়েন্সি কম এবং বেশি করে দেখতেছি। এরপর আমরা এনসি সুইচ পুশ করলে সিস্টেমটা অফ হয়ে যাবে। আমরা পুশ করছি, সিস্টেমটা অফ হয়ে গেছে।